প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A first semester philosophy major দু হাজার চব্বিশের সাজেশন। তোমরা জানো তোমাদের সম্পূর্ণ সিলেবাসটি চারটি মডিউলে ভাগ করা হয়েছে। প্রথম মডিউলে আছে ভারতীয় দর্শনের স্বরূপ। এই অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, ভারতীয় দর্শনের স্বরূপ বা প্রকৃতি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় দর্শন বলতে কী বোঝো? ভারতীয় দর্শনের সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, ঋত কি? ঋতের ধারণা ব্যাখ্যা করো। চার নম্বর, ঋণ কি? বিভিন্ন প্রকার ঋণ সম্পর্কে আলোচনা করো। মডিউল টুতে আছে চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন এবং জৈন দর্শন। প্রথম চার্বাক দর্শন। এই অধ্যায়ের প্রথম প্রশ্ন, চার্বাক দেহাত্মবাদ বা ভূত ভূত চৈতন্যবাদ ব্যাখ্যা করো। চার্বাক দর্শনের দ্বিতীয় প্রশ্ন, চার্বাক মতে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, চার্বাকদের এই উক্তি ব্যাখ্যা ও বিচার করো। তৃতীয় প্রশ্ন, চার্বাকদের যদৃচ্ছবাদ আলোচনা করো। এরপরে জৈন দর্শন। এই অধ্যায়ের প্রথম প্রশ্ন, জৈন স্যাদবাদ ও সপ্তভঙ্গি নয়। এখানে সপ্তভঙ্গি নয় বানানটি ভুল আছে, তোমরা একটু দেখে নিও। মতবাদ ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, জৈন অনেকান্তবাদ ব্যাখ্যা করো, এই মত কি গ্রহণযোগ্য? তৃতীয় প্রশ্ন, জৈনদের আত্মাতত্ত্বের পরিচয় দাও। এরপরের অধ্যায় বৌদ্ধ দর্শন। বৌদ্ধ দর্শনের প্রথম প্রশ্ন, চারটি আর্য সত্য কি? চারটি আর্য সত্য সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্নে প্রতীত্য সমুৎপাদবাদ ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, বৌদ্ধ ক্ষণিকবাদ ব্যাখ্যা ও বিচার করো। চতুর্থ প্রশ্ন, বৌদ্ধ নৈরাত্মবাদ ও অনাত্মবাদ ব্যাখ্যা করো। মডিউল থ্রিতে আছে প্রাক সক্রেটিস যুগ। এই অধ্যায়ের প্রথম প্রশ্ন, আধুনিক যুগের সময়কালের বৈশিষ্ট্যগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, থেলিসের মতে জগতের মূল উপাদানগুলি কি কি, এই প্রসঙ্গে তার বক্তব্যগুলি লেখো। তৃতীয় প্রশ্ন, হেরাক্লিটাসের দার্শনিক তত্ত্বের পরিচয় দাও। চতুর্থ প্রশ্ন, জেনোর কূটাভাসের পরিচয় দাও। এর পরের অধ্যায় প্লেটোর যুগ। প্লেটোর ধারণা তত্ত্বের পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, প্লেটোকে অনুসরণ করে ধারণা ও জগৎ বাস্তব জগতের মধ্যে পার্থক্য লেখো। মডিউল ফোরে আছে অ্যারিস্টটল। এক নম্বর প্রশ্ন, অ্যারিস্টটল কিভাবে প্লেটোর ধারণা তত্ত্বের সমালোচনা করেছেন? দু নম্বর প্রশ্ন, দ্রব্য সম্পর্কে অ্যারিস্টটলের মতামত আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলকে অনুসরণ করে বিভিন্ন প্রকার কারণ আলোচনা করো। চার নম্বর, অ্যারিস্টটল আকার ও উপাদানের পার্থক্য কিভাবে করেছেন তা লেখো। সাজেশনটি তোমাদের যদি উপকারে আসে তবে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করো।